প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোমবার জাতীয় রাজনীতিতে মাইক্রোসফট চেয়ারম্যান এবং সিইও সত্য নাদেলার সাথে দেখা করেন এবং প্রযুক্তি উদ্বোধন এবং এআই এর বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। নমস্কার, আমি দীপশিখা, চলে এসেছি বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। নাদেলা বলেন, ভারতকে এআই প্রথম করার প্রতিশ্রুতি তৈরি করতে মাইক্রোসফট উচ্ছ্বসিত। এর আগে নাদেলা অত্যাধুনিক পণ্য এবং সমাধান তৈরিতে ভারতের বিকাশকারী সম্প্রদায়ের মুখ্য ভূমিকা তুলে ধরেছিলেন, যা জাতির জন্য চ্যালেঞ্জগুলি সমাধান করে এবং সারা বিশ্বে স্থাপন করা যেতে পারে। কোম্পানির চেয়ারম্যান ও সিইও সত্য নাদেলার সঙ্গে বৈঠকের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতে মাইক্রোসফটের উচ্চাভিলাষী সম্প্রসারণ এবং বিনিয়োগ পরিকল্পনায় খুশি প্রকাশ করেছেন। এক্সে একটি পোস্টে পিএম মোদী বলেছেন, সত্য নাদেলা, আপনার সাথে দেখা করে সত্যিই আনন্দিত। ভারতে মাইক্রোসফটের উচ্চাভিলাষী সম্প্রসারণ এবং বিনিয়োগ পরিকল্পনা সম্পর্কে জেনেও আমি আনন্দিত। আমাদের বৈঠকে প্রযুক্তি উদ্বোধন এবং এআই এর বিভিন্ন দিক নিয়ে আলোচনা করাও চমৎকার ছিল। Thirteen point two million developers platform ব্যবহার করে ভারত হলো গিট হাবের সবচেয়ে দ্রুত বর্ধনশীল বাজার, একটি মাইক্রোসফট মালিকানাধীন সফটওয়্যার সহযোগিতা এবং উদ্বোধন প্ল্যাটফর্ম। এটি দু হাজার সাতাশ সালের মধ্যে গিট হাবের বৃহত্তম বিকাশকারী সম্প্রদায় হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রে ছড়িয়ে যাবে বলে আশা করা হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের পর গিট হাবে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক জেনারেটিভ এআই প্রকল্প রয়েছে।